ইয়ে মা।
আমরা জানতামই না যে ও ন্যাড়া হবে।
Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি আবার একটা নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর আজকে হচ্ছে গণেশ চতুর্থী, মানে আজকে গণেশ পুজো। এখানে তো 3 দিন আগে থাকতেই গান বাজতে শুরু করে দিয়েছে, হয়তো তোমরা একটু আধটু শুনতেও পাবে। তো চলো আজকে সারাদিনটা কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে চেষ্টা করবো শেয়ার করার, তো ভিডিওটা দেখতে থাকো। আর এই হচ্ছে আজকের ওয়েদার, একদম অতীব জঘন্য, বৃষ্টিও পড়ছে হালকা হালকা ইলশে গুঁড়ি মতো, মানে একটু আগেও রোদ ছিল। যাক কাল পরশু দুদিন একটু রোদ বেরিয়েছিল, না হলে তো একদম বৃষ্টিতে বৃষ্টিতে বন্যা হয়ে যাওয়ার জোগাড়। এত বৃষ্টি, এত বৃষ্টি কোথায় ছিল ভাই। তো চলো, মেয়ে ওইদিকে নিচে ঘুমাচ্ছে, সেই ফাঁকে আমি স্নান করে নিয়েছি উঠে। মানে এইটা খুবই কম হয়, আমি মেয়ের সঙ্গেই উঠি, খুব এক একদিন সকাল সকাল ঘুম ভেঙে যায়, উঠে পড়ি। তো মানে আমি উঠলে আমার মেয়েও উঠে পড়ে, এটা একদিন তোমাদের ভিডিওতে বলেছিলাম। তো আমি উঠে এসেছি, স্নান করছি, ও একটু একটু নড়ছে, মানে বুঝতে পারছে যে আমি নেই, মানে আমার মা নেই। তো চলো এবার নিচে যাই, ওকে তুলি, দেখতে থাকো। মনে হচ্ছে তাকাচ্ছে, হ্যাঁ এই যে লাইট জ্বালিয়ে তাকিয়ে শুয়ে আছে। শোনো মা, তুমি উঠে পড়েছো, এবার কাঁদবে। হ্যাঁ ব্যাস, কি হয়েছে মা? আছি আছি আছি।
সোনা মা, আমার সোনা মা, আমার সোনা মা, আমার নো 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 নো। এই যে সোনা মা, সবাইকে বলো গুড মর্নিং, আমি উঠে পড়েছি। আহ, একটা মিষ্টি হামি দিয়ে মিষ্টি দিনটা শুরু হলো।
ব্যাস শুরু হয়ে গেছে পাপা আর পাপার রাজকন্যার আদর খাওয়া। পাপা রাজকন্যাকে আদর করছে।
এই
এই দেখো আবার রোদ বেরিয়ে গেছে এখন আবার।
সোনা মা,
অনেক আদর খাওয়া হয়ে গেছে, ঘুম থেকে উঠে এবার খেতে হবে। এইবারই তো জ্বালা। আমিও ছোটবেলায় এরম ছিলাম, আমার বরমশাইও এরম ছিল, তো আমাদের মেয়ে কেন এরকম হবে না সেটাই ভাববার বিষয়। তো চলো খেতে গিয়ে সব বাচ্চারাই মোটামুটি একটু দুষ্টুমি করে, তবে এ যেন একটু বেশিই করছে।
আয় পাখি আয় আয় আয়, আমি তো এখনো দুধু খাওয়াইনি, তাতেই কানু কানু। চলো চলো, এই কই রে পাখিটা, আয় আয় পাখি আয় আয় আয়।
আমি আবারও ড্রেস চেঞ্জ করে নিয়েছি, তোমরা আবার ভেবো না যে এটা পরের দিনই ভ্লগ। আসলে আমার মেয়েকে দুধ খাওয়াতে খাওয়াতে ভুষণ করে দিয়েছে, ওর জামাও ভিজেছে আমার জামাও ভিজেছে। আগে কি হতো, ওর শুধু জামা ভিজতো আমার ভিজতো না। এখন ওকে যতবার খাওয়াবো ওর জামাও চেঞ্জ হয় আমার জামাও চেঞ্জ হয়। এবার মনে হচ্ছে আমাকেও একটা অ্যাপ্রন পরে ওকে খাওয়াতে হবে।
এখানে এখন কুটনো কুটতে বসে গেছি। এই যে আলু, পেঁয়াজ, এদিকে আদা, টমেটো সব নিয়ে নিয়েছি। মেয়ের ওইদিকে সবজিটা মা কেটে ফেলেছে, ডাল হয় যেটাই। আর এদিকে দেখো বাবা বাজার করে এনেছে। গাজরগুলো কি ভালো আর কি মিষ্টি গো। এক একদিন গাজরগুলো একটু সরু থাকে, অতটা মিষ্টি না। জানি না এগুলো হাইব্রিড কিনা, মোটা আছে আর খুব মিষ্টি। ঢ্যাঁড়স, আম এনেছে আজকে মা, আমের চাটনি করবে। টমেটো, ডাঁটা, পটল, বিনস, এগুলো অন্যদিন হবে। আমি এখন এই কটা কাটবো।
ঝেড়ে একদম এ করে দেবে।
ইয়ে মা।
ঘাড়ে, হ্যাঁ, ওই
তোমার চুল কেটে দিয়েছে,
তারপরে আর একটা ওই এ দিয়ে করলে ওইটা দিয়ে কোনো কাটে না। প্রথমটা এই ছোটো বাবুর ওই এর মধ্যে দিয়ে কাটতে গিয়ে ওইটা কেটে গেছে।
নেড়ু মুন্ডি হয়ে গেছে।
হাতিতে।
আমরা জানতামই না যে ও ন্যাড়া হবে। আমি ভাবছি বাবার সঙ্গে ঘুরতে গেছে, এসে দেখছি বাবা ডাকছে, ন্যাড়া করে নিয়ে চলে এসেছে। যাই হোক, একবার তো অন্নপ্রাশনে মানে অনেকে চুল কাটে, এখানে ওরম নিয়ম নেই, জন্মের চুলটা একবার কাটতে হয়, তো কেটে দিয়েছে। নেড়ু হয়ে গেছে আমার মেয়েও। শোনো মা, তুমি নেড়ু হয়ে এলে বাড়ি? হ্যাঁ, চান করে দি। আমি ভাবছি এমনি হয়তো বাবার সঙ্গে ঘুরতে গেছে বাজারে। মেয়েকে স্নান করিয়ে এই যে এতক্ষণে তোমাদের সামনে এলাম। আর আমার চুলের অবস্থা একদম যাচ্ছে তাই হয়ে গেছে, জাস্ট ইগনোর করো। তো যাই হোক, যেটা বলতে এলাম, মানে তখন তো তোমাদের একটু বললাম, এই যে সোনামা ন্যাড়া হবে আমরা কেউ জানতাম না। আমরা জানি দাদার সঙ্গে ঠাকুর দেখতে যাচ্ছে, এখানে গণেশ ঠাকুর এনেছে, পুজো হবে, সন্ধ্যাবেলা যাব। তো ভাবলাম ঠাকুর দেখতে গেছে হয়তো, কালকেও গিয়েছিল, তার আগের দিনও গিয়েছিল। আমি ভাবছি আজকে হয়তো দাদার সঙ্গে ঘুরতে গেছে। এসে আমি মানে জাস্ট সবজিগুলো কাটা হয়ে ধুচ্ছি, তখন বাবা জোরে জোরে আমাকে ডাকছে, পিঠু শোন শোন। হ্যাঁ কী হলো? তারপর আমি তো দেখে অবাক, সোনামার চুল উড়ে গেছে, ন্যাড়া করে নিয়ে চলে এসেছে। ভালো হয়েছে, একবার তো হতোই, মানে ন্যাড়া হতে হতো, তো করে নিয়েছে, ভালো হয়েছে। শীতকাল আস্তে আস্তে আবার চুল বেরিয়ে যাবে। সোনামা, মেয়েকে একটুখানি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এলাম রান্নাঘরে। এখন করব হচ্ছে মাংস রান্না। তো দেখিয়ে দিই আজকে পুরো মানে আমার মায়ের স্টাইলে রান্নাটা করব। মায়ের কাছ থেকে শিখে নিয়ে এসেছি কী কী মানে কীরমভাবে মাংসটা করে। এর আগেও দুদিন করেছিলাম, পুরো সেম একই রকম খেতে হয়েছিল। তো চলো দেখিয়ে দিই। এখানে তেজপাতা, হলুদ, জিরে, গোটা জিরে, চিনি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আচ্ছা, এখানে আদা আর ধনেটা পেস্ট করা, তার মধ্যে একটুখানি জিরে গুঁড়ো মিক্সড করেছি। এর মধ্যে চাইলে হলুদটাও এর মধ্যে দিয়ে গুলে নিতে পারো, বাট আমি হলুদটা আলাদা নিয়েছি। যাই হোক, এখানে আলুটা কেটে রেখেছিলাম, পেঁয়াজ কাটা হয়ে গেছে, টমেটো কাটা আছে, রসুনটা থিতো করা আছে। তো চলো এবার বসিয়ে দিই। ফার্স্টে ও গ্যাসটা জ্বালিয়ে নিই।
কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলটা একটু গরম হোক। আর এই দিকে মাংস ম্যারিনেট করে রাখা আছে দই দিয়ে। চলো এর মধ্যে চিনিটা দিয়ে নেবো, তেজপাতাটা দিয়ে নেবো, পেঁয়াজগুলো দিয়ে দেবো। এক হাতে ক্যামেরা নিয়ে এক হাতে রান্না করাটা একটু টাফ, বাট ঠিক আছে। আচ্ছা, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিই, তারপর তোমাদের সামনে আসছি। এইদিকে পেঁয়াজটা মোটামুটি লাল লাল হয়ে এসছে। এবার হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা অনেকেই মানে কমেন্ট করো, আমি যখনই মাংস রান্না করি তোমরা কমেন্ট করো তোমরা বড্ড কিপটে, কম তেল দিয়ে রান্না করো, এই করো। দেখো আমাদের বাড়ির সবাই কম তেল মশলা দিয়েই মানে খায়, বেশি হেভি তেল মশলা দিয়ে খায় না। মানছি মাংসতে একটু বেশি লাগে, বাট অনেক ফ্যামিলিতেই মানে অনেক বাড়িতেই আছে কম তেল মশলায় খায়। তো সেই জন্য চেষ্টা করি খুব বেশি মানে তেল মশলা না দিয়ে অল্প তেল মশলায় যেটা হয়। আচ্ছা, এর মধ্যে রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। তো এই আর কি, কিপটেমির কোনো সিন নেই এখানে, এখানে কেউ খেতে চায় না বেশি তেল মশলা। তো এরপর এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো। এটাও একটু জল দিয়ে গুলিয়ে নিয়ে আর হলুদটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আচ্ছা, এর মধ্যে জল দিয়ে নিয়েছি মশলাটা, এবার এটা ঢেলে দেবো। কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। চাইলে প্রথমেই দেওয়া যেত, বাট আমি ভুলে গিয়েছিলাম, তো এই জন্য এখন দিয়ে নিচ্ছি। সব আলুগুলো দেবো না, এই কটা থাক। এটা একটু ভালো করে কষিয়ে নিই, যখন তেলটা ছাড়বে তারপর এর মধ্যে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এরপর এর মধ্যে এই যে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
এর মধ্যে এই যে এখন এর মধ্যে দিয়ে দেবো চিঁড়ে রাখা 3টে কাঁচা লঙ্কা। এই যে দিয়ে দিচ্ছি নুন।
কি কান্না গো,
কি হয়েছে?
বলো আমাকে কেমন লাগছে বলো নেড়ু মাথায়।
তোমার কিরকম কাঁদছিল তাই?
এইখানে এসে কান্না কাটছিল। সমর
তুমি কি নিয়ে গেছিলে?
আমি নিয়ে যাইনি, বাবা নিয়ে গিয়েছিল।
যে কিভাবে কাটিয়ে নিয়ে এসেছে কল্পনা করতে পারবো না।
হ্যাঁ, দাদা একা?
একা একা।
বাবা ভালো বলতে হয়তো দাদার সঙ্গে গেছিলে?
ও এসে এই যে লক্ষ্মী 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 এসে।
কি হবে? দাদা দাদা দাদার সঙ্গে, দাদার সঙ্গে।
আবার চলে এসেছি তোমাদের সামনে। দেখি এই যে মাংস এদিকে ফুটছে। আচ্ছা লাস্ট আমি একটুখানি গরম মিট মশলা দিয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, তো যাই হোক। তো চলো হোক, মোটামুটি সিদ্ধ হয়েই এসছে, চলো মেয়েকে খাইয়ে দিই। এই যে বলো আমি এখন খেতে চলে এসেছি। ওর সঙ্গে সঙ্গে এবার আমার জামাও চেঞ্জ হবে দেখো। এইদিকে ওর ভাত ডাল মানে সবজি ডাল যেটা, সেটাতে একটুখানি বাটার দেওয়া আছে, তো সেটা ম্যাশ করে নিয়েছি। এই বাটিটায় জল আছে। আর শিঙি মাছটা বেছে মা নিয়ে আসছে, ওটা খাইয়ে দেবো। খেতে হবে তো, খাওয়া না, এবার যুদ্ধ চলবে। এখন কটা বাজছে? এখন বাজে 1টা। এই খাওয়াটা মনে হয় শেষ হবে 2টো 2:30। চলো।
ও দেখে উপরে কথা বলছিল মনে হলো যে দেখেনি।
এ মা,
কথা বলতে হ্যাঁ, আমার ছুটে দিয়েছিস।
দেখ ও চুল কেটে দিয়েছিস, ওকে ন্যাড়া করে দিয়েছিস। দেখ দেখ তো চুল ধরে টানবো দেখ।
হুম। ন্যাড়া তেল কামড়া।
আজকে আমাদের বাড়িতে দুপুরে অনেক কিছু মেনু ছিল, তোমাদেরকে দেখিয়ে দিই। ফ্রায়েড রাইস, ধোকার ডালনা, আর এদিকে তো আমি চিকেনটা করেছিলাম, আর হয়েছিল আমের চাটনি। তো চলো ঝটাপট খেয়ে নিই। এই তুমি ছাতা ধরেছ?
ছাতা ধরো, ছাতা ধরো, ছাতা ধরো, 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 ছাতাটা ধরো, ছাতা ধরো, ছাতা ধরো, ছাতা ধরো, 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 ধরো।
দেখি তুমি ছাতা নিয়ে কোথায় গিয়েছিলে? ও সোনামা, তুমি ছাতা নিয়ে কোথায় গিয়েছিলে রোদে রোদে?
হ্যাঁ, ধরো ঠাকুর দেখতে।
গণেশ ঠাকুর দেখতে? ঠাকুর দেখেছো? ঠাকুর কিরম করে নন করে?
ঠাকুর নম করে দাও তো, আমাকে নম করে দাও তো, আমার নম করে দাও, আমার নম করে দিচ্ছে, নিজে করছে, আমাকে নম করে দাও দাদা, হ্যাঁ, আমাকে নম করে দাও, আমাকে করে দাও, আমাকে নম করে দাও ঠাকুর, আমাকে করে দাও,
ঠাকুর প্রণাম করে কিরম করে দেখি দাও, দেখি দাও। ঠাকুর কিরম করে প্রণাম করে? ও বাবা বাবা, আবার দেখি দাও, আবার দেখি দাও। ঠাকুর নন, ঠাকুর নন, এ বাবা বাবা বাবা, ঠাকুর নন দেখি দাও, আরেকবার দেখো।
আমাকে করে দাও, নম করে দাও,
ঠাকুর নন,
ঠাকুর নম করে দাও, ঠাকুর নম, ঠাকুর নম, ঠাকুর আমাকে নম করে দাও, আমাকে নম করে, ঠাকুর নম করে, আমাকে নন করে দাও, আমাকে নন করে দাও।
ঠাকুর নম করে দাও তো, ঠাকুর নম করে দাও তো,
ওই তো, ওই তো নন করছে। আর ফ্লাইং কিস দিয়ে দাও, ফ্লাইং কিস। আরে বাবা, আরেকটা দিয়ে দাও, আরেকটা দিয়ে দাও, ফ্লাইং কিস, ফ্লাইং কিস দিয়ে দাও। তুমি তো অনেক দাও, ফ্লাইং কিস দাও,
আমাকে নন করে দাও, আমাকে নন করে দাও, ঠাকুর নন।
Flying kiss.
ঠাকুর করে দাও তো।
আরে বাবা। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আমি আবারও তোমাদের সামনে চলে এসেছি, সরি আমরা আবারও তোমাদের সামনে চলে এসেছি। তো এখন মামামকে একটু সাজিয়ে দিয়েছি, নেরু মাথায় এই যে ফুল গজিয়ে গেছে, ও বারবার টেনে খুলে দিচ্ছে। তো এখানে গণেশ পুজো হচ্ছে, মানে ওবেলা তো পুজো হয়ে গেছে, এখন ওই কিছু অনুষ্ঠান হচ্ছে। তো চলো দেখতে যাব, তো তোমরাও দেখতে থাকো আমাদের সঙ্গে। আর এই যে সেই জামাটা পরে দিয়েছি ল্যাভেন্ডার কালারে, সে অন্নপ্রাশনের দিন রাতেরবেলা পরেছিল। এই জামাগুলো ভাবলাম পরেই দিই, কারণ ছোট ছোট হয়ে যাচ্ছে তো পরে আর পরানো যাবে না, ফালতু সে কেনাই হবে, আলমারিতে পরেই থাকবে, তার থেকে এখন পরিয়ে দিই। চলো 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 চলো। ভাই মিমিরা আমাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু জানিও। এর যে কি আনন্দ কি বলবো, বাপরে বাপ, হাসতে হাসতে যাচ্ছে। দেখি গিয়ে ভাবছি স্টেজে তুলে দেবো।
কিন্তু যদি ভক্তি না থাকে ভগবান কিন্তু আসে না। যদি ভক্তি থাকে তবেই তার কৃপা হয়, জোর করে তাকে আনাও যায় না। তাই বলছে,
দেখি।
তুমি আইসো আইসো আইসো, তুমি দয়া করে না আসিলে দয়ালকে তোমারে আনতে গো পারে।
এই যে বাড়ি চলে এসেছি, আর এই দেখো সোনামায়ের জন্য একটা ঝুনঝুনি কিনেছি। বাজা।
বাজাও, হ্যাঁ বাজাও বাজাও। এই যে ঠাকুর দেখতে গিয়ে আইসক্রিম খেতে মন হয়েছিল।
এটা আমার, এটা ওর।
এইটা আমার, তুমি আগে নাওনি কেন? এই মালাই কুলফি আমার, আর এটা পরে আমার মেয়ে নিয়ে নেবে। কি নেবে কি নেবে? এ আমার মালাই কুলফি নিয়ে নিচ্ছে গো। তো চলো আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হবে আবার একটা নেক্সট ভিডিওতে। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। নেরু মাথা ওকে আবার পরিয়ে দিয়েছো, এটা পরে ওদের কি অস্বস্তি হয়, টেনে খুলে দিচ্ছে খালি। পাপার আইসক্রিম নিয়ে নিয়েছে।
এটা পাপার আইসক্রিম।
ঠাকুরে পাপ দেবে, ঠাকুরে পাপ দেবে তোমায় ওরম করলে।
ঠাকুর কিচ্ছু বলবে না। ঠাকুর আমাকে না না, পুরোটাই আমার।
তোমায় আমি দিতে পারি, টেস্ট করতে দিতে পারি, তোমার পেটে লাগবে, সে যাই হোক।
এই প্লাস্টিকের কৌটো, এ তাহলে খাবো না আমি। আমি প্লাস্টিকের কৌটোর খাবার খাই।
তুমি
ছেড়ে দে।
Thank you. আমার মানে মুখে মানে পেটে আসছে কথাটা, মনে মুখে আসছে না, তুমি ওইটাই খাও, thank you. এটা আমি একা ছাটাবো। মানে টাটা।